আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমি মাছ হাটে আসলাম। এখানে কিন্তু একটা বড় সড়ো মাছ, মাছের সব জালিতেই মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ। আসলে এখানে আমাদের এই পুষ্পপাড়া হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এখানে ইলিশ মাছ, ঝাটকা ইলিশ আছে, ছোট ইলিশ আছে, মোটামুটি এখানে কাতল মাছ। মাছের বাজারে আসলাম মাছ কিনতে, দেখলাম এটা আমার বড় ভাই দোকানদার বসে রয়েছে। অনেক সুন্দর হাটের মধ্যে সংখ্যা একটু লোকের মানে লোকজনের সংখ্যা কম, মানে মাঠে কাজ লাগেছে। অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর মাছ। এখানে বিলের ট্যাংরা মাছ আছে, নদীর মাছ আছে, সব ধরনের মাছই আছে এখানে। আজকের হাটে ক্রেতার সংখ্যা কম, আজকে মাছের সংখ্যা বেশি। সব জায়গায় সুন্দর সুন্দর মাছ, আজকে বিলের মাছ উঠছে মোটামুটি, কিন্তু ক্রেতার সংখ্যা কম। আসলে বেলা 2টা বাজে এখনো, কিন্তু ওরকম ক্রেতা নাই। কিছুক্ষণের মধ্যে হয়তো জমে যাবে, কারণ মাঠে কাজ লাগছে তো সবার, যার কারণে মাছের দোকানে একটু ভিড় কম, মাছ বাজারে ভিড় কম। সব ধরনের মাছই আছে, নদীর সব মাছ, ছোট বড় সব মাছই আছে। আমি দেখাই, এখানে কিন্তু কই মাছ আছে, কই, এখানে হাইব্রিড কই আছে, হাইব্রিড কই মাছ আছে এখানে। বড় সড়ো করে লাগাইছে আমাদের বড় ভাই। মোটামুটি অনেক সুন্দর সুন্দর মাছ আছে। যাই হোক, পুষ্পপাড়া আমার এই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া মেন রোডের ভিতরে একটু হাটটি মাছের, চলে আসবেন এই হাটে মাছ কিনতে। এখানে বিলের টাকি মাছ, দেশি কই, সিলভার, সব ধরনের মাছই আছে আর কি। আপনার পছন্দ মতো মাছ কিনতে পারবেন। আর চলে আসবেন আমাদের এই পুষ্পপাড়া হাটে ইনশাল্লাহ। খুব সুন্দর পরিবেশ। আমি এই মাছটি আবারও নিয়ে আসলাম, সবচেয়ে বড় সড়ো মাছটি দেখাইলাম হাটের মধ্যে, আজকের হাটে সবচেয়ে বড় মাছ।